আজকের টপিক শুরু করছি। আজকের টপিক হিসাবে আমি তুলে ধরার চেষ্টা করছি পাবলিক সার্ভিস গ্যারান্টি অ্যাক্ট বা পাবলিক সার্ভিস আইনের অধিকার। এর আগে কিছুটা প্রাসঙ্গিক আলোচনা হয়েছে বটে, কিন্তু তারপরেও একটু বিস্তারিতভাবে বলতে গেলে বলা যেতে পারে যে ভারতে পাবলিক সার্ভিস অধিকার আইনের একটি সাংবিধানিক ভাবে বিধিবদ্ধ আছে এবং যা সরকার কর্তৃক বা সরকার দ্বারা নাগরিকদের কাছে প্রদেয় বিভিন্ন অধিকার, অর্থাৎ সরকার জনগণের সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য বা সুস্থভাবে জীবন বিকাশের জন্য যা কিছু প্রয়োজন বলে মনে করে সেইগুলো যখন সরকার সেগুলোকে প্রদান করে, এবং সেইটাই হচ্ছে পাবলিক সার্ভিস রাইটস বা পাবলিক সার্ভিস মানে পাবলিক সার্ভিস আইন ও আইনের অধিকার। এবং এই অধিকারগুলোকে এই বিভিন্ন আইনগুলি বিভিন্নভাবে সুরক্ষিত ও সংরক্ষিত করে রাখে। অর্থাৎ সরকার যে সকল পরিষেবা দেয় সেই সকল পরিষেবাকে জনগণের নিকট সঠিকভাবে পৌঁছে দেবার জন্যই এই পাবলিক সার্ভিস গ্যারান্টি অ্যাক্ট মূলত রয়েছে। সোজা কথায় বলতে গেলে এটাই বোঝায়। তবে পরিষেবার অধিকার আইন সরকারি বিভিন্ন কর্মকর্তাদের মধ্যে দুর্নীতি এবং স্বচ্ছতা ও জনসাধারণের কাছে জবাবদিহিতার একটা জায়গা তৈরি করে। ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে যদি কোনো রকম আইন না থাকতো তাহলে আদৌ জনপরিষেবাগুলোকে গুলো তৈরি জনপরিষেবাগুলো কেউ পেলো বা পেলো না, বা কারো কাছে পৌঁছালো বা পৌঁছালো না, এ বিষয়ে কিন্তু কোনো রকম জবাবদিহিতার জায়গা যদি না থাকে তাহলে কিন্তু ওটা সঠিকভাবে প্রয়োগ হবে না এবং যা ইচ্ছা তাই হয়তো একটা প্রবণতা তৈরি হবে। কিন্তু যদি কিনা আইন দ্বারা প্রবর্তিত হয়, অর্থাৎ এখানে বলছে পাবলিক সার্ভিস গ্যারান্টি অ্যাক্ট, মানে গ্যারান্টি মানে সুনিশ্চয়তা অধিকার, মানে এই যে গ্যারান্টি দিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ এর ফলে অনেক বেশি দুর্নীতি কমানো সম্ভব এবং অনেক বেশি স্বচ্ছতা আনা সম্ভব। আমি কিন্তু শব্দ দুটো এখানে প্রয়োগ করেছি, অনেক বেশি দুর্নীতি কমানো সম্ভব, অনেক বেশি স্বচ্ছতা কমানো মানে স্বচ্ছতা বাড়ানো সম্ভব। আমি কিন্তু এখানে বলিনি যে পুরোপুরি দুর্নীতি নিধন করা, পুরোপুরি স্বচ্ছতা করা। কারণ ব্যাপার হচ্ছে যারা মানে ফিল্ডে কাজ করবে তাদের উপর অনেকটা নির্ভর করে দুর্নীতির হ্রাসীকরণ বা এখানে দুর্নীতির হ্রাসকরণ বা স্বচ্ছতার বর্ধিতকরণ। অর্থাৎ সেক্ষেত্রে আমরা যত যাই করি না কেন, আমরা চেষ্টা করতে পারি, এবং এই চেষ্টাটা তখনই হবে যদি কিনা সেটা আইনের দ্বারা সংরক্ষিত হয়। যদি কিনা আইনের দ্বারা সংরক্ষিত নাই হয়, তাহলে কিন্তু লোকে যদি কেন্দ্র সরকার বা রাজ্য সরকার প্রদেয় যদি কোনো সুবিধা যদি না দিয়েই চলে, তাহলে কেউ কারোর নামে হয়তো করে নেবে, করে নিয়ে হয়তো সে পেয়েছে বলে চালিয়ে দেবে। তা বিষয়টা কিন্তু একটা সেরকমই, সম্পূর্ণভাবে বিষয়টা সেরকমই দাঁড়াচ্ছে কিন্তু। অর্থাৎ সেই কারণেই এখানে এই আইন কানুনের মাধ্যমে এখানে গ্যারান্টি অ্যাক্ট বা সুনিশ্চয়তা প্রকল্প এখানে গড়ে তোলার কথা একটা বলেছে। এবং ভারতের প্রথম রাজ্য মধ্যপ্রদেশ, সেই মধ্যপ্রদেশের দিকে তাকালে সেখানে কিন্তু আমরা দেখব যে 18ই আগস্ট 2010-এ প্রথম এই জনপরিষেবা আইন এইটি প্রবর্তিত হয়েছে। এবং শুধু তাই নয়, এর পরবর্তীতে বিহারে 25শে জুলাই 2011 এবং তার পরবর্তীতে দিল্লি, পাঞ্জাব, রাজস্থান, হিমাচল প্রদেশ, কেরালা, উত্তরাখণ্ড, এছাড়াও হরিয়ানা, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, বিভিন্ন বিভিন্ন জায়গায়, এমনকি পশ্চিমবঙ্গ, মিজোরাম প্রভৃতি জায়গায় কিন্তু এই নাগরিক পরিষেবা আইন কিন্তু অবশ্যই অবশ্যই গড়ে উঠেছে। তবে এই নাগরিক পরিষেবা আইনকে কার্যকর করার জন্যই কিন্তু এই বিভিন্ন আইন প্রণীত হয়েছে, বিভিন্ন আইন। এবং বিভিন্ন রাজ্যের আইনগুলির সাধারণ কাঠামোর মধ্যে রয়েছে জনপরিষেবার অধিকার নিশ্চিত করা। মানে ব্যাপার হচ্ছে যে কোনো এই যে এতগুলো রাজ্যে বললাম যে এই জনপরিষেবা আইন প্রবর্তিত হয়েছে, কিন্তু জনপরিষেবা আইন প্রবর্তিত হোক বা না হোক বা ভালো করে হোক, যাই হোক না কেন, একটা কথা মাথায় রাখতে হবে ভাই, জনপরিষেবার অধিকারটি কিন্তু সকলের কাছে পৌঁছে দিতে হবে। এবং এই যে সকল পাবলিক সার্ভিস সংস্থাগুলো আছে, তারা বিভিন্ন গেজেট সংস্থা গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে আলাদা আলাদা ভাবে জনসাধারণকে অবহিত করা হয় যে সরকার কর্তৃক এরকম সুবিধা দেওয়া হচ্ছে, আপনারা গ্রহণ করতে পারেন, এইরকম ভাবে। আবার কিছু সাধারণ জনপরিষেবা যেমন আইন দ্বারা সুনির্দিষ্ট এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যেই প্রদান করা হয়, যেমন তার মধ্যে আছে জাতপাত সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, বিবাহ সার্টিফিকেট, আবাসিক সার্টিফিকেট, বৈদ্যুতিক সংযোগ, ভোটার কার্ড, রেশন কার্ড, জমির রেকর্ডের অনুলিপি প্রভৃতি। মানে এখন এই ভোট এসেছে বলে তোমরা ভোটার কার্ডের সুযোগ সুবিধা পাচ্ছ, কিন্তু যখন ভোটার কার্ড তৈরি হবে না তখন যদি গিয়ে বলো আমার একটা ভোটার কার্ড তৈরি করে দাও, এটা তো সম্ভব না। একটা রেশন কার্ড তৈরি, তারও একটা সময় আছে। জন্ম, জাতপাত, বিবাহ এবং আবাসিক শংসাপত্র সবকিছুরই কিন্তু একটা নির্দিষ্ট সময় ভিত্তিক কাজ করা হয়, যখন তখন হলেই কিন্তু হবে না। এবং সেই কাজটি করার জন্য একটা নির্ধারিত এবং নির্দিষ্ট সময়সীমার প্রয়োজন হয়।
আমি কোনো সময় দেব না, আমি হঠাৎ করে যাব, হঠাৎ করে নিয়ে চলে আসবো, বিষয়টা এরকম নয়। কারণ সরকারি বিভিন্ন ক্রিয়াকর্ম, বিভিন্ন সেবা, জনপরিষেবা প্রদানের জন্য বিভিন্ন জায়গায় পরিবর্তিত হয়। এবং যেমন প্রথমে আপিল কর্তৃপক্ষ, তারপর শুনানি করার জায়গা, তারপরে আদেশের জায়গা, যেরকম ভাবে বিচার বিভাগ চলে। তা সেই ব্যাপার হচ্ছে এইরকম ভাবে সরকারি কি বিভিন্ন কাজগুলো কিন্তু মানে গণতান্ত্রিক উপায়ে বিকেন্দ্রীকরণ ভাবে সেগুলো কিন্তু এগিয়ে চলছে। তা এই হচ্ছে বিষয় যে নাগরিক পরিষেবা আইন। এবং এই নাগরিক পরিষেবা আইন আমি প্রথমে বলেছি সর্বপ্রথম তৈরি করছে হচ্ছে সর্বপ্রথম বলেছি মধ্যপ্রদেশ, এবং তারপরে বলেছি পাঞ্জাব, উত্তরাখণ্ড, বিহার, বিহার প্রভৃতি। এবং শুধু বিহার নয়, আমার দিল্লি আছে, হিমাচল প্রদেশ আছে, উত্তরাখণ্ড আছে, পশ্চিমবঙ্গ আছে, মিজোরাম আছে, প্রভৃতি প্রভৃতি জায়গা কিন্তু এগুলো অলরেডি আছে। তার মানে এই জনপরিষেবা আইন কিন্তু বিষয়টা কিন্তু আজকের নয়। আমি বললাম যে মধ্যপ্রদেশে প্রথম তৈরি হয়েছে মানে 2010 সালের 18ই অগাস্ট, এবং তারপরে আস্তে আস্তে বিহারের 25শে জুলাই 2011, বা তারপরে তদুপরি আরো আরো গড়ে উঠেছে বিভিন্ন বিভিন্ন জায়গায়। কিন্তু ব্যাপার হচ্ছে এই জনসচেতনতা অবশ্যই মানে এই আইনের অধিকার কিন্তু সবাই রয়েছে, সবাই জানে, কিন্তু সত্যি সত্যি এই অধিকার তখনই আরো বেশি ফলস্ফূর্ত মানে ফলপ্রসূ হবে যদি কিনা আমার জনগণ কিন্তু অনেক বেশি সদিচ্ছা এবং সচেতনতার মানে সমৃদ্ধ হয়ে ওঠে। জনগণ যদি না জানে যে আমি কি পেতে পারি, তাহলে কিন্তু এই সকল আইনই একটা নামকাওয়াস্তে বা একটা ঠুটো জগন্নাথের মতো রূপান্তরিত নেবে। তার মানে সোজা কথায় একটা কথা বলা যেতে পারে যে জনপরিষেবা আইন হলো পরিষেবাকে সুনিশ্চিত করা, মানে জনপরিষেবাকে সুনিশ্চিত করার জন্য এই আইন রাজ্যের সবকটি দপ্তর দ্বারা নিয়ন্ত্রিত, এবং যেসব পরিষেবা জনগণের পাওয়ার কথা সেটা যে সেগুলো সঠিকভাবে পাচ্ছে কিনা সেগুলোকে সুনিশ্চিত করা এবং সেগুলো এবং সে সম্পর্কে আগাম সমস্ত ঘোষণা করা, এবং যে অধিকারগুলো অবশ্যই কিনা সরকার দ্বারা নিয়ন্ত্রিত, সরকারি সাহায্যপ্রাপ্ত সকল সংস্থার দ্বারা নিয়ন্ত্রিত এবং সব ক্ষেত্রেই প্রযোজ্য, এই সব ক্ষেত্রেই কিন্তু এই জনপরিষেবা আইন বিশেষভাবে কার্যকর হয়ে থাকে। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে পরিষেবা না পেলে কি হতে পারে? না, নির্দিষ্ট সময়ের মধ্যে পরিষেবা না পেলে উক্ত আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ আনা যেতে পারে এবং উচ্চতর কর্তৃপক্ষের অভিযোগ জানানো যেতে পারে। অভিযোগ প্রমাণিত হলে, মানে যখন অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ বিষয় হচ্ছে এই জনপরিষেবা আইন কিন্তু সব দিক থেকেই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই জনপরিষেবা আইন কিন্তু সবকিছুর মধ্যে থেকেই জনগণকে একটা আলাদা রকম অধিকার দেবার জন্য সদা তৎপর থেকে থাকে। একটু ভালো করে বিষয়টি ভাবলে দেখা যাবে যে এই জনপরিষেবা আইনের বিভিন্ন বিভিন্ন কিন্তু বৈশিষ্ট্যও রয়েছে। সেগুলো কিরকম বৈশিষ্ট্য? না, এই জনপরিষেবা আইন সর্বদাই কিন্তু জনগণের হয়ে কাজ করে, কথা আমরা বলতে পারি। এই জনপরিষেবা আইন প্রয়োজনে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, যাতে জনপরিষেবা আইনের যদি পরিষেবা প্রদানের ক্ষেত্রে কোনো রকম যদি অসহযোগিতার পরিবেশ বা কোনো দুর্নীতির পরিবেশ লক্ষ্য করা যায়। আবার আমরা এটাও বলতে পারি জনপরিষেবা আইন অবশ্যই অবশ্যই কিন্তু এটি জনগণ কেন্দ্রিক, এবং জনগণ কেন্দ্রিক যেহেতু সেই কারণে যাতে সবাই সঠিকভাবে সুযোগ সুবিধাটা পায় তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে মানে জনপরিষেবা আইন কিন্তু যথেষ্ট সতৎপর, এটাও আমরা বলতে পারি। তার মানে সব ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে যাই হোক না কেন জনপরিষেবা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, এবং সেই জনপরিষেবা কিন্তু অবশ্যই যেগুলো সরকার কর্তৃক প্রদেয়। অর্থাৎ যদি এতক্ষণের আলোচনায় আমরা যদি একটু সংক্ষেপে জনপরিষেবা আইন কাকে বলে একটু দেখে নিতে চাই, তাহলে কি দেখব? না, জনপরিষেবা আইন হচ্ছে সরকার কর্তৃক পাবলিক সার্ভিস গ্যারান্টি অ্যাক্ট হলো সরকার কর্তৃক প্রদেয় একরকম অধিকার, যে অধিকার কিন্তু অবশ্যই খণ্ডায়করণ নয়। অর্থাৎ যে পরিষেবাগুলো অবশ্যই জনগণের কর্তৃক পাওয়া যোগ্য, জনগণ পাওয়ার যোগ্য এবং তাদের যোগ্যতা অনুসারে, এবং সেক্ষেত্রে নাগরিকরা একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যেই সেগুলো পেয়ে থাকে। যদি সে না পেয়ে থাকে তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নালিশ করতে পারে, এবং নালিশ করলে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থাও গ্রহণ করা হবে। এবং এই জনপরিষেবার মাধ্যমে সরকার মানে জনগণের যেগুলো সামগ্রিকভাবে প্রয়োজনীয় বিষয়াদি সেগুলোও কিন্তু জনগণের কাছে এটি সুরক্ষিত আকারে কিন্তু পৌঁছে যাওয়া সম্ভব হয়েছে। তবে এই জনপরিষেবা আইন সমাজে কিন্তু আজকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু কেন গুরুত্বপূর্ণ এই কথা কি কখনো প্রশ্ন আমাদের মাথায় এসেছে? বিষয় হচ্ছে এই জনপরিষেবা কল্যাণ যদি সঠিকভাবে সুরক্ষিত হয় তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, এই জনপরিষেবা আইন কিন্তু অনেক বেশি সামাজিক কল্যাণের কথা বলে। কারণ জনগণের জন্য সরকার কিন্তু শিক্ষা দিচ্ছে, স্বাস্থ্য দিচ্ছে, বিভিন্ন নিরাপত্তা দিচ্ছে, বিভিন্ন আরো অন্যান্য পরিষেবা দিচ্ছে জীবন যাপনের জন্য। তাহলে সেইগুলো কিন্তু সুনিশ্চিত হচ্ছে, অর্থাৎ শুধুমাত্র কোনো একজন ব্যক্তির কল্যাণ হচ্ছে না, সমগ্র জাতির কিন্তু কল্যাণ হচ্ছে। তার মানে আমরা বলতে পারি জনপরিষেবা কিন্তু সামাজিক কল্যাণের ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত আমরা বলতে পারি উদ্দেশ্য মানে দ্বিতীয়ত আমরা বলতে পারি কেন এটি গুরুত্বপূর্ণ না, এই জনপরিষেবা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ জনপরিষেবা জনগণের কাছে সরকারের জবাবদিহিতার একটা জায়গা থাকে, মানে অ্যাকাউন্টেবিলিটি, দায়বদ্ধতা। মানে সরকার কর্তৃক প্রদেয় পরিষেবা জনগণের কাছে ঠিকঠাক যাচ্ছে কিনা, সেটি গেলেও কতটা যাচ্ছে, যতটা যাওয়া প্রয়োজন কিনা ততটা যাচ্ছে কিনা, এসব বিষয়ে কিন্তু যথেষ্ট সজাগ থাকতে হয়। সম্প্রদায়ের উন্নয়নও কিন্তু এই দ্বিতীয়ত সম্প্রদায়ের উন্নয়নও কিন্তু এই জনপরিষেবার মাধ্যমে হয়ে থাকে। অর্থাৎ কোনো পিছিয়ে পড়া মানুষ, পিছিয়ে পড়া শ্রেণীকে যদি সরকার ইচ্ছা করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা প্রদান করতে পারে। এই যে প্রদান করছে, এর ফলে কিন্তু সেই সমাজের একটা আমূল পরিবর্তন, সেই সমাজের উক্ত সম্প্রদায়ের কিন্তু একটা আমূল পরিবর্তন আনার চেষ্টা চলছে। অর্থনৈতিক স্থিতিশীলতা, আজকে যদি জনপরিষেবাগুলো সঠিকভাবে পৌঁছে যায়, কোনো একজনের হাতে কুক্ষিগত না হয়ে যায়, তাহলে ভাবতে হবে আমাদের যে অবশ্যই ভাবার সময় এসেছে যে আজকে জনগণ কর্তৃক কিন্তু সবার কাছে সঠিকভাবে সবকিছু পৌঁছে যাচ্ছে। অর্থাৎ স্থিতিশীল এবং অর্থনৈতিক মন্দার সময় নাগরিকদের জন্য একটি সুরক্ষার জাল বিস্তার করে ফেলা হচ্ছে, যাতে সরকারি হস্তক্ষেপে এবং সরকারি পরিষেবাগুলো যাতে সঠিকভাবে সকলের কাছে পৌঁছে যেতে পারে। এবং শুধু তাই নয়, শেষে একটা কথা বলে শেষ করব যে এই জনপরিষেবা কিন্তু পরিবেশের কথাও মাথায় রেখেছে। কারণ জনপরিষেবা মানেই মাথায় রাখতে হবে যে জনগণকে পরিষেবা প্রদান করতে হবে, এবং জনগণকে পরিষেবা প্রদান মানে কোনো একটা পরিষেবা দিতে গিয়ে দুটো পরিষেবা কেড়ে নেওয়া তা নয়। অর্থাৎ এমন একটা পরিষেবা দিতে হবে যেগুলো আছে সেগুলোর সঙ্গে সঙ্গে যাতে থাকে। ঠিক সেই রকম ভাবে আজকের এই ব্রুটল্যান্ড কমিশন থেকে শুরু করে জেনেভা সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন জায়গায় আজকে কিন্তু পরিবেশ সম্পর্কে বিশেষভাবে মাতামাতি হয়ে উঠেছে, পরিবেশকে রক্ষা করতে হবে। তাই এই পরিবেশ সুরক্ষা বা পরিবেশকে নিয়ন্ত্রণ, পরিবেশ সুরক্ষা, এটাও কিন্তু একটি অন্যতম জনপরিষেবা আইনের অংশ। তাই আমাদের সকলের উচিত এই জনপরিষেবা আইন সম্পর্কে আমরা নিজেরাও সচেতন হই, অন্যদেরকেও সচেতন করি এবং যথাসম্ভব আমরা আমাদের কাজে উদ্যত হই এবং সকলের কাছে যাতে জনপরিষেবা, জনগণের পরিষেবা যাতে পৌঁছে দেওয়া যেতে পারে তার জন্য সরকার তথা সকলেরই কিন্তু এগিয়ে আসা প্রয়োজন এবং সবাই হাতে হাত ধরে নিয়ে এগোলে আশা করি সকল সমস্যাই সমাধান হতে পারে বলেই আমার বিশ্বাস। ধন্যবাদ, এই বলে শেষ করলাম।